বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় دینی ভাই ও বোনেরা আশা করি আল্লাহ হানা হওয়া তালা রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে আলোচনা করব কালো পতাকা দল সম্পর্কে কারণ পৃথিবীতে একাধিক কালো পতাকা দল থাকবে তার মধ্যে ইমাম মাহাদি আলহি সালামের দল কোনটি হবে আর তাদেরকে চেনার উপায় কি তারা কোথার থেকে বের হয়ে কোথায় যাবে এ সম্পর্কে আজকে আলোচনা করব চলুন আগে আমরা হাদিস থেকে এ সম্পর্কে জেনে নেই হজরত আবু থেকে বর্ণিত তিনি বলেন রাসুল করিম সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন খোরাসানের দিক থেকে কালো পতাকাবাহীগণ আত্মপ্রকাশ করবে আর তারা আসবে ইমাম মাহাদি আলহি সালামের সমর্থনে অবশেষে তারা ইলিয়া তথা বাইতুল মাকদাসে গিয়ে উপস্থিত হবে অর্থাৎ বাইতুল মাকদাসে গিয়ে তারা খেলাফত প্রতিষ্ঠিত করবে আর তাদেরকে কোনো শক্তি বাধা দিতে পারবে না অর্থাৎ খোরাসানের দিক থেকে যে কালো পতাকাবাহী দলটি বের হবে সেটাই হবে ইমাম মাহাদি আলিহিসের দল আর তারা বাইতুল মাকদাসে গিয়ে সেখানে বাইতুল মাগদাস দখল করবে আর সেখানে তারা খেলামাত প্রতিষ্ঠিত করবে আর এই কাজটি যখন তারা করবে কোনো শক্তি তাদেরকে প্রতিহত করতে পারবে না আর আমাকে অনেক ভাই প্রশ্ন করেছেন যে ইমাম মাহাদির পর সালাম আপনি বলেন কেন দেখেন আলিহ ইসালাম শব্দের অর্থ হচ্ছে তার উপর শান্তি বর্ষিত হোক এটা ইমাম মাহাদির ক্ষেত্রে বলা যায় আর তাফসিরে মা কোরআনের সোরা কাহফের তফসির করতে গিয়ে আল্লাম শফি রহমতুল্লা আল্লাহ ইমাম মাহাদির পরে আলিহিহ ইসাল্লাম শব্দ ব্যবহার করেছেন এটা ইমাম মাহাদির ক্ষেত্রে বলা যায় কারণ আলিহি ইসাল্লাম শব্দের অর্থ হচ্ছে তার উপর শান্তি বর্ষিত হোক যে হাদিসটি বললাম হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিদেশ্বরী বাইশ শত উনসত্তর মাদানী প্রকাশনী আর ইসলামিক ফাউন্ডেশন যেটা প্রকাশ করছে সেটা হচ্ছে বাইশ শত বাহাত্তর আর হাদিসে বর্ণিত হয়েছে হজরত আবহারা রাজা তালা থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম ইরশাদ করেছেন করে দিক থেকে বিশাল একটি কালো পতাকাবাহী দলের আগমন ঘটবে আর কেউ তাদেরকে মোকাবেলা করতে পারবে না অবশেষে তারা বাইতুল মাকদেশে গিয়ে সেখানে তারা খেলাফত প্রতিষ্ঠিত করবে হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান পাঁচশত চোরাসী নৌ তাছাড়া হজরত সাহবান রাজা আল্লাহ তহমদ থেকে বর্ণিত তিনি বলেন যখন তোমরা দেখবে যে কালো জান্ডাবাহী দল আর সেগুলো খোরাসানের দিক থেকে আগমন করতেছে তখন তোমরা তাদের সাথে যুক্ত হয়ে যেও যদিও তোমাদের বরফের ওপর হামাগুড়ি দিয়ে আসতে হয় কেননা সেই দলের মধ্যেই থাকবে আল্লাহ তালার খলিফা মাহদি সুনানি ইবনে মাজা চার হাজার চৌরাশি নম তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে কিতাব ফিতান আঠারোশো ছিয়ানব্বই নম তাছাড়া আরও অন্যান্য গ্রন্থের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে এই হাদিসটি দ্বারাও কিন্তু বোঝা যায় যে কালো পতাকা দল একাধিক হবে কিন্তু খোরাসানের দিক থেকে যেই কালো পতাকা বাহী দলের আত্মপ্রকাশ করবে সেখানেই থাকবে ইমাম মাহাদ আর সেই দলটিকে তোমরা অনুসরণ করবে যদিও তোমাদের অনেক কষ্ট করে তাদের সাথে সাক্ষাৎ করতে হয় তাছাড়া হজরত সাহবান রাজিয়াল তাল থেকে বর্ণিত তিনি বলেন যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসানের দিক থেকে আগমন করতেছে তখন তোমরা তাদের সাথে যুক্ত হয়ে যেও কেননা তাদের মধ্যেই আল্লাহর খলিফা মাহাদি থাকবে মুস্তানা আহমদ খন্ড পাঁচ পৃষ্ঠা দুশো সাতাত্তর নং তাছাড়া হাদেশটি বর্ণিত হয়েছে মিশকাজ শরীফ অধ্যায় কিয়ামতের আলামত আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে হজরত তাবের রহমতল আলাই থেকে বর্ণিত তিনি বলেন খুরাসানের দিক থেকে কালো জানি দলগণ আগমন করবে আর তাদের সাথে দুর্বল জাতি বের হবে আর তারা সকলেই একত্রিত হবে আর তারা আল্লাহ সবহানা হওয়া তা সাহায্য দ্বারা শক্তিশালী হবে এর পরপর পশ্চিমাঞ্চলের দিক থেকে দলগুলো বের হতে থাকবে অর্থাৎ প্রথমে খোরাসানের দিক থেকে কালো পতাকাবাহী গণ আত্মপ্রকাশ করবে তারপর পরে তাদের সাথে দুর্বল জাতি বের হবে এর পর পরে পশ্চিমাঞ্চলের যত দল আছে সবগুলো বের হয়ে যাবে কেতাবল ফিতান হাদিস নং নয় শত অপর একটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হজত হাসান রজাল তালনহ থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম সাল্লাহ আলাইহাসাল্লাম বিপদ সম্পর্কে আলোচনা করলেন যা তার পরিবারের লোকদের উপর আসবে এমনকি আল্লাহ হওয়া তালা পূর্বাঞ্চল থেকে একটি কালো পতাকাবাহী দল পাঠাবেন আর যে ব্যক্তি সেই কালো পতাকাবাহী জান্ডা দলকে সাহায্য করবে আল্লাহ তালা তাদেরকে সাহায্য করবেন আর যে ব্যক্তি কালো পতাকাবাহী দলকে সাহায্য করবে না আল্লাহ তালাও তাদেরকে সাহায্য করবে না অতপর এক ব্যক্তি আগমন করবে যার নাম হবে আমার নামের মতো অথবা লোকজন তার হাতে সব কিছু ন্যস্ত করবে অথবা আল্লাহ সাহা হওয়া তাল্লা তাকে শক্তিশালী করবেন এবং তাকে সাহায্য করবেন হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান নয় শত এই হাদিসটি থেকে আপনারা জানতেই পারছেন যে পূর্ব দিক থেকে যেই কালো পতাকাবাহী দলটি বের হবে সেটা কতটা গুরুত্বপূর্ণ অবশ্যই তাদেরকে সাহায্য করতে হবে যারা তাদেরকে সাহায্য করবে আল্লাহ তাদেরকে সাহায্য করবে আর যারা তাদেরকে সহযোগিতা করবে না আল্লাহ তাদেরকে ছেড়ে দেবে কারণ সেই কালো পতাকাবাহী দলের মধ্যেই মাহাতি থাকবে অন্য একটা দেশে বর্ণিত হয়েছে হজরত আবদুল্লাহ ইবনে হারিস আল্লাহ আলাহাল থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম সাল্ল আলহালাম বলেছেন পূর্ব দিক থেকে কিছু লোক বের হবে আর তারা ইমাম মাহাদি সালামের খেলাফতের পথকে সহজ করে দিবে এবং তার খেলাফত প্রতিষ্ঠায় তাকে সাহায্য করবে অন্য একটি অনুবাদে এসেছে প্রাচ্য দেশ থেকে কিছু লোকের উত্থান হবে আর তারা ইমাম মাহাদির রাজত্ব প্রতিষ্ঠিত করবে মুসলিম শরীফ হাদিস নং আঠারোশত ছিয়ানব্বই খণ্ড নং তিন তাছাড়া ইবনে মাজাতে বর্ণিত হয়েছে চার হাজার অষ্টআশি নং একটি হাদিসে বর্ণিত হয়েছে হজরত আবু জাফর রাজি আল্লাহ আহ থেকে বর্ণিত খোরাসান থেকে আগত যে কালো জান্ডাবাহী দল কুফায় অবস্থান করবে অতবর যখন মক্কা মাহাদির আবির্ভাব ঘটবে তখন তারা এবং মাহাদির আনুগত্য স্বীকার করার জন্য একটি দলকে সেখানে প্রেরণ করবেন কিতাবুল ফিতান হাদিস নয় শত একুশ এই হাদিসটি দ্বারা স্পষ্ট বোঝা যায় যখন কালো জান্ডাবাহী দলগণ কুফায় অবস্থান করবে আর ওদিকে বা মাহাদি যখন আত্মপ্রকাশ করবে তখন তার হাতে বায়াত করার জন্য কিছু লোককে প্রেরণ করবেন এই জন্যই ইমাম মাহাদের হাতে প্রথমে যারা বায়াত করবেন তাদের সংখ্যা হবে সীমিত মানে কালো জান্ডাবাহী দল প্রথমে সবগুলো তার সাথে বায়াত করবে না প্রথমে একটি দলকে প্রেরণ করবেন তারপর তারা সকলেই তার কাছে গিয়ে বায়াত করবেন এখন আমরা জানবো যে খোরাসান অঞ্চল আসলে কোন কোন দেশগুলো নিয়ে গঠিত কারণ এটা জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি কারণ এই অঞ্চল থেকে যেই কালো পতাকাবাহী দল আত্মপ্রকাশ করবে তারাই হবে ইমাম মাহাদের সৈনিক তাই এই অঞ্চলের উপর আমাদের প্রচুর লক্ষ্য রাখতে হবে এখান থেকে কোনো কালো পতাকাবাহী দল আত্মপ্রকাশ করে কিনা এখানে খোরাসান অঞ্চল বলতে বিস্তৃত একটি অঞ্চলকে বোঝায় যেটা কয়েকটি দেশ নিয়ে গঠিত কিন্তু মূল কেন্দ্র হচ্ছে আফগানিস্তান আর খোরাসান অঞ্চলের মূল এরিয়া হচ্ছে উত্তর পশ্চিম আফগানিস্তান উত্তর ও দক্ষিণ পূর্ব উজবেকিস্তান তাছাড়া উত্তর ও পূর্ব ইরানের কিছু অংশ এবং পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চল এবং আফগানিস্তানের উত্তর পূর্বাঞ্চলের কিছু অংশ এই বিস্তীর্ণ এলাকা নিয়ে খোরাসান অঞ্চল গঠিত এই অঞ্চলগুলোর থেকে যদি কোনো কালো পতাকাবাহী দল আত্মপ্রকাশ করে তাহলে বুঝতে হবে সেটা ইমাম মাহাদির দল আর তাদের দলে যোগ দেওয়ার জন্যই কিন্তু হাদিসে নির্দেশ করা হয়েছে শুধু নির্দেশ দেওয়া হয় নাই এই দলকে যারা সাহায্য করবে আল্লাহ তাদেরকে সাহায্য করবে আর এই দলকে যারা সাহায্য করবে না আল্লাহ তাদের থেকে মুখ ফিরিয়ে নেবে অতএব এই অঞ্চলের প্রতি আমাদের তীক্ষ্ণ দৃষ্টি রাখা দরকার তীক্ষ্ণ নজর রাখা দরকার যে কখন এই অঞ্চল থেকে কালো পতাকাবাহী দল আত্মপ্রকাশ করে যখনই করবে তখনই আমাদের উচিত হবে তাদের দলে যোগ দেওয়া তো প্রিয় দিনই ভাই বোনেরা আজকের মতো এখানেই শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত